লীগের দলটা মনে করেন অনেক সুন্দর দল, এটা আমাদের কাছে আমার পবিত্র দল। আওয়ামী লীগের দলে মনে করেন কোনো এই যে মারামারি কাটাকাটি হানাহানির ভিতরে নাই। ওরা মনে করেন দেশ কিভাবে সুন্দর করে চলবে তারা এই দিকে আগাইয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন 2021 সালে মধ্যমায়ের দেশ করছিল, ঠিকই মধ্যমায়ের দেশ করে লাগছিল। 2041 সালে কইছিল মাথা উঁচু করে চলবো, ঠিকই মাথা উঁচু করে চলতে পারতো। আজকে আমরা কপাল খারাপ, আসলে কি আমরা এমন নেত্রী আর হবে না বা আর আসবেও না। এই যে আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে করছে যেগুলো কাজ, আবার উনি আসবেন, আইসা রেজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ উনি আবার করবেন। উনি অধীনেই আবার নির্বাচন হবে, উনি নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। উনি ছাড়া আমার মনে হয় না যে এটা গ্রহণযোগ্য কোনো নির্বাচন হবে।
আওয়ামী লীগকে কেন চাচ্ছে?
আওয়ামী লীগের দেশের উন্নয়ন করছে ভাই, আওয়ামী লীগের দেশের উন্নয়ন করছে, কাজ করছে, গরিব দুঃখী মিনতি মানুষের পিছনে মনে করেন উনি দেখছে, উনি মনে করেন যা অনেক কিছু করছে। আপনারা তো সহি দেখতেছে, এটা আমরা কি বলবো, এটা দর্শকই তো দেখতেছে, এটা দেখতেই তো আছে। দেখতে যদি না করে, এখন আপনি যদি যাক গিয়া ঘুমান তাহলে তো আপনার ঘুম ভাঙ্গান যাইব না।
আওয়ামী লীগকে আবার ফিরে আসবে বলে মনে করেন?
হ্যাঁ, আমার 100% বিশ্বাস আওয়ামী লীগ 100% ফিরে আসবে।
আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়েছে।
আর নিষেধ তো কাগজে পাতে নিষেধ, যেমন হাইকোর্টে একটা রিটেট করছে, এটা হাইকোর্টে তো একেবারে নিষেধ করে। এত বড় দলটা একটা নিষেধ করলো, কয়জন জনমত নিছে? এই যে মনে করেন 7 কোটি 8 কোটি লোক আছে আওয়ামী লীগের, এটা কয়জনের জনমত নিছে? একজনের মন জনমত একজনের এক রকম। তখন আপনি মন ফুট করে একটা কথা কইলেই হয়ে যাবেন, কিন্তু দেশের মানুষে মানবো? দেশের মানুষে মানবো না, এটা কখনো মানবে না।
আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি দুটি নৌকার প্রদীপ তাহে, তাহলে এখানে আমি ভোট দিব, নাহলে আমার মনে হয় না যে আমাদের এই ভোটগুলো যে মনে করেন মাঠে যাইবে। আমাদের যে আওয়ামী লীগের ভোট আছে 6 থেকে 7 কোটি 8 কোটি ভোটার আছে, এরা মনে হয় না যে যাইব, এরা যাইব না। এরা আওয়ামী লীগের এই যে মনে করেন এই নির্বাচন তারা বৈঠক কী করছে, আমাদের নেত্রী না করে দিয়েছে তোমরা এই নির্বাচনে যাইবা না, তা আমরা এই নির্বাচনে যাবো না।
শেখ হাসিনা যে অভ্যুত্থানে জুলাই অভ্যুত্থানে যে চতুর্থ ছাত্র জনতাকে হত্যা করলো।
আরে ভাই, আমরা দেখেন দেশটা স্বাধীন হওয়ার পরের থেকে আজ পর্যন্ত এই কালি এই যুদ্ধে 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 জীবনটা যাইতাছে। সামনে জানি দিকে যুদ্ধকে কোন জায়গায় গেছে মনে করেন শেষ হয়, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই বাংলাদেশ ও বাংলাদেশের মানুষ কার হাতে নিরাপদ বেশি?
আমি মনে করি একমাত্র আওয়ামী লীগ সরকারের কাছে সবচেয়ে নিরাপদ। উনি সব দিক দিয়ে সেবা জানে, মানুষের মন বুঝে, মানুষের মন বুঝে। হ্যাঁ, কারে কোন জায়গায় চাকরি কিভাবে দিতে হবে উনি বুঝে, মানুষের সাথে উনি মিলতে পারে। দেখেন যত হিন্দু কোন, বৌদ্ধ কোন, খ্রিস্টান হ্যাঁ, মুসলমানগণ যত জাতি ধর্ম আছে সকলের কাছে উনি রয়েছে। দেখেন গীতাতে দিছে, গীতারে দিছে না, হিন্দু ঘরেও দিছে, মন্দিরে দিছে, এবং কি মনে করেন আবার দিছে এই যে বৌদ্ধ করে, আবার দিছে মনে করেন এই যে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, প্রত্যেকেই তো কম বেশ আল্লাহ রাব্বুল আলমিন উনি রাতে দান করাইছে। এবং কি উনি আসবেন, ওই আবার উনি আবার দেশের সেবক করবেন, আমাদের জনপ্রতিনিধি হবে।